আট মাস কার্যত ব্রাত্য থাকার পর মুখ খুললেন Dilip Ghosh. যেভাবে আমাকে নির্বাচনে লড়ানো হয়েছিল তা আমার মত ছিল না। আমি প্রথমে বলেছিলাম নির্বাচনে লড়ব না। ভোটের ফলাফল সকলে দেখেছেন, আঠেরোটার মধ্যে আটটা হারিয়েছি। দু হাজার উনিশে চল্লিশ থেকে একচল্লিশ শতাংশ ভোট এনে দিয়েছে। bangladesh নিয়ে আমরা উদ্বিগ্ন, আরজিকর নিয়ে তো বেশি লোক প্রতিবাদে নেমেছিল। ছাব্বিশে পশ্চিমবঙ্গে পরিবর্তন চাইছে মানুষ। আমি কোথায় আছি সেটা গুরুত্বপূর্ণ নয়। এবিপি আনন্দে প্রতিক্রিয়া Dilip ঘোষের।
লোকসভা ভোটের ফলাফল নিয়ে তো আপনি বারবার যে মন্তব্যগুলো সামনে করেছেন, কোথাও যেন একটা অন্তর্ঘাতের একটা ইঙ্গিত ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তখন কিন্তু আপনি একটা অভিমানী হয়ে উঠেছিলেন, যে এমন একটা মনে হয়েছিল দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের মধ্যে পরে Dilip Ghosh মনে হয় রইল ঝোলা চলল ভোলা, কিন্তু তারপরে আবার ধীরে ধীরে আপনি ফিরে আসতে শুরু করেছিলেন, কিন্তু মাঝখানে বাধা দাঁড়ালো আবার একটা বিতর্ক।
না, তার কারণ ছিল একটা, যেভাবে নির্বাচন লড়া হলো, লড়ানো হলো আমাকে, আমার মনোভূত হয়নি, আমি না বলেছিলাম লড়বো না বলে, কিন্তু পার্টির সিদ্ধান্ত যেহেতু পার্টিতে আছে আমি মেনে নিয়েছি। আর রেজাল্ট সবাই জানেন কি হয়েছে, কেন হয়েছে। আটটা সিট আমরা হারিয়েছিলাম আঠারোটা থেকে। তো সেই জন্য আমার যেটা মনে হলো যে পার্টির বোধহয় আমাকে প্রয়োজন নেই, আর আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আমার কাজ ছিল সংগঠন দাঁড় করানো, আমি সুব্রত চ্যাটার্জি আমরা সামনে ছিলাম, বাকি কর্মীরা লড়াই করে আমরা চল্লিশ একচল্লিশ পার্সেন্ট ভোট এনে দিয়েছিলাম উনিশেতে। তো পার্টি তো দাঁড়িয়ে গেছে। আমাদের মতো যারা আরএসএস থেকে আসেন বা প্রচারক, তারা সংগঠনের জন্য আসেন, তারা বাকি যে নির্বাচন সাংসদীয় কাজের মধ্যে যুক্ত হওয়ার সাধারণত হয় না। তো আমাকে সেই কাজে লাগিয়ে দেওয়া হয়েছিল। তারপরে আমার মনে হয়েছিল যে বোধহয় প্রয়োজন নেই, কিন্তু পশ্চিমবাংলার জন্য যে লড়াই আমাদের, বাংলার পরিবর্তন, সেটা তো শেষ হয়নি, অর্ধেকটা হয়েছে। তা আমার যেটা মনে হলো পশ্চিমবাংলায় যে ঘটনাগুলো ঘটছে তাতে মানুষ ব্যথিত। আর যে আরজিকরকে নিয়ে ঘটনা ঘটলো, আজ bangladesh এ যে ঘটনা ঘটছে আমরা তাতে নিয়ে খুব উদ্বিগ্ন, যে লোক নেমেছে। কিন্তু আমার মনে হয়েছে আরজিকরকে নিয়ে ভারত পশ্চিমবাংলায় যে বিরোধিতা হয়েছে তার চেয়ে বেশি লোক অ্যাক্টিভলি দেখেছিলাম। বিশ হাজার লোক এখানে নিউ টাউনে বিশ্ববাংলা গেটের সামনে একত্রিত হয়েছে, মহিলারা সাইলেন্টলি প্রতিবাদ করেছিলেন হাতে মোমবাতি নিয়ে, সেটা কিছু কম ছিল না। তো আমার যেটা মনে হলো যে ছাব্বিশে মানুষ চাইছে পরিবর্তন, সেজন্য যাই হোক আমি কোথায় আছি বড় কথা নয়, পার্টিকে দাঁড় করিয়ে এখানে পরিবর্তন করতে হবে। তো আমি সেই জন্য লড়াই করে এক প্রকার পার্টিতে ছিলাম যে শেষ দেখে ছাড়বো। তো পার্টি যদি মনে করে দরকার আছে, ঠিক আছি আমি।
কিন্তু এই আরজি
দীঘায় জগন্নাথ মন্দিরে যাওয়া প্রসঙ্গেও মুখ খুললেন Dilip Ghosh. তার বক্তব্য, দীঘায় যাওয়া নিয়ে তাকে নিয়ে ইস্যু তৈরি করা হয়েছে। কার মন্দির? ভগবান জগন্নাথ দেবের মন্দির, কেন যাব না প্রশ্ন তুলেছেন Dilip Ghosh. প্রয়োজন অপ্রয়োজন অনেক কিছু, আমাকে বর্ধমানে লড়তে পাঠানো হলো, এটা প্রয়োজন ছিল। রং দেখে মুখ দেখে রাজনীতি করি না, কিছু লোক ভয় থাকে সবসময় রাজনীতিতে হারিয়ে যাবে। Dilip Ghosh এসবে ভয় পায় না। আর কি বলেছেন শোনাবো।
আরজিকর বলুন, দুর্নীতি বলুন, সমস্ত ইস্যু সত্ত্বেও আপনি দীঘাতে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন, তারপরেই তো এত বিতর্ক। আজকে দাঁড়িয়ে মনে হয় না ওটার প্রয়োজন ছিল না, একটা এখন একটা ভুল মনে হয় কি ওটা?
না, প্রয়োজন অপ্রয়োজন অনেক কিছু, এটা কি প্রয়োজন ছিল আমাকে বর্ধমানে লড়তে পাঠানো? অনেক ডিসিশন নিতে হয়। তখন আমারও মনে হয়েছিল আমি তো কারো বাঁধা নেই, আমারও ব্যক্তিগত জীবন আছে, সমাজে আমি একজন সাধারণ নাগরিক, তো সেখানে আমার যাওয়ার অধিকার আছে। আর ওই রং দেখে মুখ দেখে আমি রাজনীতি ভিতরেও করি না, বাইরেও করি না। তখনও বলেছি, এখনও বলছি, আগামী দিনে বলবো। সেটাতে আমার মনে হয় না রাজনীতিতে খুব পরিবর্তন কিছু হয়। কিছু লোকের সবসময় ভয় থাকে রাজনীতিতে হারিয়ে যাবো হারিয়ে যাবো, তারা এইসব ভাবে, Dilip Ghosh ভাবে না। আর সেই জন্য পশ্চিমবাংলার যে রাজনীতি সেটা অন্য ধাঁচে চলে। আর যদি মন্দির করলে কেউ যেতে যেত বা হারিয়ে হেরে যেত, রাম মন্দির করে বিজেপি অযোধ্যা হারলো কেন, ফৈজাবাদ সিট হারলো কেন? আর এখানে করলে মমতা জিতে যাবেন, এটা কেউ গ্যারান্টি দিতে পারবে কি? ভুল ধারণা। আর তার জন্য আমি কেন যাব না? কার মন্দির? ভগবান জগন্নাথ আছেন। এত দেশে হাজার হাজার মন্দির কোন বেটা বানিয়েছে কেউ মনে রেখেছে? ভগবান আছেন, আমি ভক্ত যাব, সে কেউ বানাক যাবে। তো আজকে যদি ওখানে মসজিদ বানায় হুমায়ুন কবির, তো অন্য পার্টির মুসলমানরা ওখানে নামাজ পড়তে যাবে না? তো এইসব ফালতু একটা এজেন্ডা বানানো কাউকে আইসোলেট করার জন্য, এটা আমার বিরুদ্ধে চার বছর ধরে চলছে, সেটা আমি বলেওছি। তো নেতৃত্ব ঠিক করেছেন, কি করবেন, আমাকে যা আদেশ দেবেন সেটা আমি করব।
যখন দীঘার কালচারাল সেন্টারে গিয়েছিলেন তখন তো
আমি close chapter.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।